বিষয়টা হচ্ছে রাজার দুই ছেলে, এবং দুই ছেলেই অসম্ভব ভালো ভদ্র ছেলে, কিন্তু রাজাকে তো পরবর্তী রাজা ঠিক করতে হবে, কাকে পাওয়া যায়। চিন্তায় পড়েছেন তিনি, ভাবছেন যে দুটো ছেলেই আমার ভালো, কাকে রাজা করব, কষ্ট হবে, একে না করতে পারলে ও দুঃখ পাবে, ওকে না করতে পারলে সে দুঃখ পাবে, তা করবোটা কি? তো মন্ত্রী বললেন, মহারাজ আপনি একটা কাজ করুন, একটা পরীক্ষার ব্যবস্থা করুন না, একটু বুদ্ধিদীপ্ত কোনো পরীক্ষার ব্যবস্থা করুন। বললে বুদ্ধিদীপ্ত পরীক্ষা? বলে হ্যাঁ, আপনি এমন কিছু ভাবনা চিন্তা করুন যেখান থেকে ওরা নিজেরাই বুঝতে পারে যে কে এবল কে এবল নয়। তো মহারাজ বললেন ঠিক আছে। তার বাকি মন্ত্রীদের সঙ্গে আরও পরামর্শ করে উনি ঠিক করলেন যে দুই ছেলেকে একটা পরীক্ষা দেওয়া হবে। কি পরীক্ষা? না, দুই ছেলেকে ডেকে পাঠানো হলো, বলল যে তোমাদের দুজনকে একই মাপের ঘর দিলাম এবং দুটো দিন সময় দিলাম আর 5টা টাকা দিলাম। এবার এই 5 টাকা দিয়ে তোমরা দুদিনের মধ্যে ঠিক করো যে তোমরা এই যে দুজনের যে ঘর সেটাকে ভর্তি করবে কিভাবে। তো খুব চিন্তায় পড়ে গেছে, দিয়েছে 5 টাকা অথচ ঘর ভরতে বলেছে, দুটো দিন সময়। তো বড় ছেলে যে, সে ভাবছে যে কি করা যায় কি করা যায়, যে 5 টাকা দিয়েছে বাবা, তো ভাবনা চিন্তা করছে। তো করে সে ভাবলো ঠিক আছে, আমি না প্রদীপ আনি, প্রদীপের যে আলোটা জ্বলবে 5 টাকার কমেও হয়ে যাবে, প্লাস প্রদীপের আলো দিয়ে সারাটা ঘর ভরে যাবে, এটা একটা করা যেতে পারে। আর ছোট ছেলে ভাবলো 5 টাকা দিয়েছে, আমি বরঞ্চ কিছু শুকনো পাতা জোগাড় করি, সামনে জঙ্গল আছে, জঙ্গল থেকে ওটা ফ্রি অফ কস্ট হয়ে যাবে, সারা ঘর আমি জঙ্গলে ভরিয়ে দেবো, শুকনো পাতা ভরিয়ে দেবো, তাদের আর বাবাকে 5 টাকা দিয়ে দেবো, তাহলে বাবাও খুশি হয়ে যাবে, বাবার টাকাও খরচ হলো না, বুঝতে পারবে আমি কতটা কাবিল আছি। তো যাই হোক, এই সমস্ত করার পরে ফাইনালি যেদিকে দিন এলো, রাজা আপনারা বুঝতেই পারছেন যে কাকে যোগ্য মনে করেছে, নিশ্চয়ই যে আবর্জনা দিয়ে ভরেছে তাকে নয়, যে 5 টাকার কমে একটা প্রদীপ কিনে গোটা ঘর আলোয় ভরিয়ে দিয়েছে তাকে। তো ফাইনালি ঠিক হলো যে তার বুদ্ধি, তার বিবেচনা রাজা হওয়ারই মতো। মরাল অফ the story কি? মরাল অফ the story হচ্ছে এই আমাদের মানুষের মন, মানুষের মন আপনি চাইলে আপনি এরকম জঙ্গলে ভর্তি করে রাখতে পারেন, ভরে রাখুন, চারদিকে জঙ্গল ভরে যাবে। যেমন আপনি মনকে ভরিয়ে রাখবেন তেমন আপনার চারপাশ দেখতে পাবেন। বলা হয় না যে যে মানুষটা খারাপ সে বাকিদেরও খারাপই দেখে। কাজেই আপনার মনের জঙ্গলটাকে আগে পরিষ্কার করুন, দেখবেন কোথাও কোনো সমস্যা হচ্ছে না, লক্ষ্য রাখুন। আর যে মানুষটার ভেতরে সত্যি সত্যি কোনো কিছু ভালো থাকবে সে বাকিদেরও মধ্যে ভালোটাই দেখবে, চেষ্টা করবে অন্তত। যে মানুষটা ইটসেলফ খারাপ তাকে শোধরানোর তো কিছু নেই, সে যদি নিজেই শোধরাতে না চায়, কিন্তু যে ভালো মানুষ সে চেষ্টা করবে তার ভালো তো দিয়ে যতটা করা যেতে পারে। মনটাও হচ্ছে সেরকম। এখন আপনাকেই ঠিক করতে হবে, আপনি আপনার মনটাকে ওই রকম শুকনো পাতা, কাচড়া, খারাপ জিনিস দিয়ে ভরবেন, নাকি ভালো কিছু আপনার ভালো তো দিয়ে সেটাকে ভরিয়ে রাখবেন যাতে আপনি পরবর্তীকালে ভালো থাকতে পারেন। সেটা আপনাকে ঠিক করতে হবে। কি বুঝলেন? ভাবুন, ভালো থাকুন।